আপা, আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের 20 লক্ষ লোকের কমপক্ষে আমরা 3-4 লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো আপনার।
আজকে রাতেই ডক্টর ইউনূসের ক্ষমতা শেষ। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ককে আজকে আটক করা হবে। শেখ হাসিনার গোপন কল রেকর্ড ভাইরাল, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, নয়তো 5ই আগস্টের মতন আবারও আমরা রাজপথে নামবো। আপনার কি মনে হয় যে নির্বাচন আদৌ কবে হবে বা কিভাবে হবে, অথবা সংস্কারগুলো আসলে কতটুকু দরকার, নাকি এটা চলমান রেখে নির্বাচন দেওয়া দরকার, মানে কি করা উচিত সরকারের?
নিউ ইয়র্ক টাইমস সম্প্রতি বাংলাদেশ সম্পর্কে সাংঘাতিক একটি রিপোর্ট প্রকাশ করেছে। ঢাকায় আসছে আইএমএফ এর দল, ঋণের দ্বিতীয় কিস্তি মিলবে কবে? একসঙ্গে দুইটা কিস্তি পাওয়ার কথা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস মহাবিপদের মধ্যে পড়ে গেছে। আজকে রাতেই তার ক্ষমতা শেষ হবে। আন্তর্জাতিক চাপে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করতে চলেছেন আইন শৃঙ্খলা বাহিনী। এইদিকে প্রত্যেকটা সমন্বয়কের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা সমন্বয়ককে গ্রেপ্তার করা হবে, এমনই নির্দেশ দিলেন শেখ হাসিনা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওর শুরুতে শুনতে পারলেন শেখ হাসিনার একটি গোপন কল রেকর্ড ভাইরাল হয়ে গেছে। তাদের নেতাকর্মীদের কি নির্দেশ দিচ্ছেন, তার নেতাকর্মীদের সঙ্গে কি কি কথা বলতেছেন শেখ হাসিনা, এমন একটি গোপন কল রেকর্ড ভাইরাল হয়ে গেছে। সেই কল রেকর্ডে প্রত্যেকটা সমন্বয়ককে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে, কোনো সমন্বয়ক রেহাই পাবে না, এমনই ঘোষণা দিয়েছেন, এমনই নির্দেশ দিয়েছেন, এমনই আদেশ করেছেন শেখ হাসিনা তার নেতাকর্মীদের। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, এদিকে বিএনপি রাজপথে নামতেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। শেখ হাসিনা আবারও রাজপথে ফিরতেছেন বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে। সেনাপ্রধান এদিকে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করতেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতার প্রতি অনেকটা লোভী। একবার ক্ষমতায় বসলে তিনি ক্ষমতায় ছাড়তে চান না, বা যে কোনো কৌশলে তিনি ক্ষমতাকে ধরে রাখতে চান। ইভেন তিনি যদি ওয়াদা করেন, ওয়াদা থেকে সরে আসেন, ওয়াদা তিনি ভেঙে ফেলেন। এরকম নানান অভিযোগ ওনার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী লীগ সরকার করে গেছে। রানিং আজকে আমি যে বক্তব্য দিচ্ছি যে ওয়াদা থেকে সরে আসা, বিভিন্ন কারণে এই বক্তব্য দিয়েছেন ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা। আসলে কি এরকম? আওয়ামী লীগ বলতো যে তিনি তার গ্রামীণ ব্যাংকের যে পদটা রুলসের বাহিরে তিনি দীর্ঘদিন যাবৎ 10 বছর যাবৎ তিনি সেখানে এমডি পদে ছিলেন, এবং কি আইনের মাধ্যমে লড়াই করে ওনাকে এই পদ থেকে সরাইতে হয়েছে, এরকম নানান বক্তব্য ছিল। আর এখন কেন্দ্রীয় ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির, তিনি বলছেন যে 2014, 18, 24 সালের নির্বাচনে যদি মানুষ ভোট দিতে পারতো তাহলে 5ই আগস্টের এই গণঅভ্যুত্থান ঘটত না। ঐক্যের বিষয়টি নিয়ে তারা সতর্ক রয়েছেন, কারণ কিছু বক্তব্যের মাধ্যমে ঐক্য বিনাশের চেষ্টা চলছে।
এবং তিনি সরাসরি বলছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনে নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন। নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন। এখন এই যে ওয়াদা থেকে সরে এসেছেন, আমি যদি দেখি এটা নিয়ে বিএনপির রাজনৈতিক বক্তব্য খুবই প্রখর। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগেও তিনি বলছিলেন যে স্বল্প পরিমাণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কমিশনের যিনি ইসি আছেন তিনিও বলছিলেন যে প্রধান উপদেষ্টার কথার উপর জোর দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করা হবে এবং কোনো চাপকে তারা মানে মাথা পেতে নেবেন না, তারা তাদের মতন স্বাধীনভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। কিন্তু প্যাচ লাগছে ঈদের আগে সর্বশেষ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে যে জুনের মধ্যে তিনি আবার লাফ দিয়ে গেলেন, এইটা কি বিএনপি মনে করছে বা ছাত্রদল নেতা নাসির বলেন, যারাই বলেন যে তিনি আসলে আপনার ক্ষমতাকে লম্বা চূড়া করতে চাচ্ছেন। কেন? নতুন রাজনৈতিক দলের চাপে, মানে জাতীয় নাগরিক পার্টির চাপে, যেহেতু তারা তার নিয়োগকর্তা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে দীর্ঘমেয়াদী সময় ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের প্রেক্ষাপট রচিত হচ্ছে বলে মনে করছে বিএনপি। বিএনপির বক্তব্য যে সার্জিস এবং পিনাকির যে স্ট্যাটাসগুলো, এগুলা কাকতালীয়ভাবে উড়ে এসে হুট করে দেওয়া স্ট্যাটাস না, there is a planning, একটা পরিকল্পনা চলছে। আর এই টোটাল পরিকল্পনাকে ব্যবহার করেছে সংস্কার নামক একটা বক্তব্য দিয়ে। আর সংস্কার বিএনপি এমনও বলছে, যতই সংস্কার করেন বিএনপি ক্ষমতায় গেলে এগুলা কিচ্ছু রাখবে না, সব কাইটা দিবে। কে বলছে? মির্জা আব্বাস সাহেব। এবং বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, নয়তো 5ই আগস্টের মতন আবারও আমরা রাজপথে নামবো। এরকম নানান বক্তব্যের প্রেক্ষাপট একটাই মূল কারণ, নির্বাচন কবে হবে? উপদেষ্টারা সবাই বলেন, দেখেন এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলার সুযোগ আছে, আমার সেই এখতিয়ার নাই। ইভেন এই বক্তব্য দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের মতন এত বাঘা একজন উপদেষ্টা। আদৌ নির্বাচন কি হবে নাকি হবে না, যদিও হয় তাহলে তা কবে হবে, এটা এখন একটা প্রশ্নের ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। জামাতের তেমন মাথা ব্যথা নেই, কারণ জামাত একা পাশ করবেও না, আর তারা লম্বা চূড়া সময় থাকলে যে ডক্টর ইউনূসের সরকারের যেই একটা ফ্রিডম, এটা কিন্তু তারা এনজয় করতেছে অলিখিতভাবে। বিএনপি গেলে তাদের এই ফ্রিডম থাকবে না, তারাও ভালো করে বোঝে। আওয়ামী লীগের তো দিশাই নাই। সো ক্ষমতামুখী একমাত্র বিএনপি, জাতীয় নাগরিক পার্টি 10টা সিটও পাবে না যদি তারা ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়ে ইলেকশনটা হয়, এটা বইলা দিয়ে গেলাম। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে হয় তারা এরকম 100 সিটও পাইলে পাইতে পারে, কেন জানি মনে হয়। কিন্তু ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়া যদি নির্বাচন হয়, বিএনপি জামাত আওয়ামী লীগকে মোকাবেলা করে জাতীয় নাগরিক পার্টি 10টা সিট পাইলেও আমার কাছে মনে হবে যেটা অনেক পাওয়া গেছে। প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। কারণ আপনার কি মনে হয় যে নির্বাচন আদৌ কবে হবে বা কিভাবে হবে, অথবা সংস্কারগুলো আসলে কতটুকু দরকার, নাকি এটা চলমান রাইখে নির্বাচন দেওয়া দরকার, মানে কি করা উচিত সরকারের?
আপা আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের 20 লক্ষ লোকের কমপক্ষে আমরা 3-4 লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আপা আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আপা অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
আওয়ামী লীগ অফিসটা আসলে এত লম্বা বেশি কথা বলো, আওয়ামী লীগ অফিসটা তো এখনো উদ্ধার করতে পারলা না তোমরা।
ওরা যদি 50-100 লোক যেও ধরো, তো তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে?
আপা, জি আপা,
তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আনার কথা বলো, আর এখানে কাজে
না আপা, এটা কয়েকটা এটা নিয়ে একটা পরিকল্পনা আমরা করছিলাম আপা,
একটু প্র্যাকটিক্যাল হও, যা বলবা প্র্যাকটিক্যাল কথা বলো।
আমরা কল্পনা করছিলাম আপা, এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি আওয়ামী লীগ অফিস ইয়ে করার। তাহলে আপা আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আপনাদের
হ্যাঁ, কোন আওয়ামী লীগ অফিস দখল করে ভাঙছে করছে সেটা ছবি টবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে করছে প্রত্যেকটা এসে এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনূসের বিরুদ্ধে।
জি
এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা প্রয়োজন বোধে
এবং ওরা না বেশ কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়।
জি
ওরে
জি। আর ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আমরা এগুলো আবার নতুন করে আবার পাঠাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ শাওন ভাই।
500 লোক নিয়ে মিছিল করতে মিছিল একটা করতে পারবে না, আবার লক্ষ লোক নেই।
না আপা, মিছিল এখন বিচ্ছিন্ন ভাবে আপনি নিষেধ করছেন নাকি, মানে ছোটখাটো মিছিল করতে না, যেটা আমরা তো আবার সবসময় যোগাযোগটা ওইভাবে করতে পারি না, আপনিও ব্যস্ত সারা বাংলাদেশে একা, বা আপনি আপনাকে
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়।
এখন থেকে যেখানে এখন থেকে যখনই নামবা অন্তত একটা বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
কাজ করতে হচ্ছে। জি আপা, জি আপা, ঈদের পরে ইনশাল্লাহ আমরা কথা বলছি। আমরা ওই যে আমাদের যারা আছে সম্রাট সাথে
শোনো, এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, এটা মাথায় রেখে দিও।
জি আপা, জি
নিজের পায়ে কেউ আমাদেরকে করে দেবে না, কেউ আমাদের লোকমা তুলে খাইয়ে দেবে না, কেউ এ করে দেবো, কেউ করে দেবে না।
না
নিজেরটা নিজের অর্জন করতে হবে, এটা সবসময় মাথায় রেখো। আমরা সবচেয়ে আমরা তাই করছি, একটানা 15 বছর ক্ষমতায় ছিলাম, এটা কিন্তু আমরা নিজেরা, আমাদের কিন্তু কেউ বসিয়ে দেয়নি, আমরা নিজেরাই করতে পারছি।
জি আপা, জি আচ্ছা আচ্ছা জি জি,
এটা মনে রেখো।
এটা আবার সম্পূর্ণ আপনার জন্যই এটা আমার সম্ভব হয়েছে, আপনি ছিলেন বিধায়।
এই চক্রান্ত মোকাবেলা করতে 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 শেষ পর্যন্ত
জি আপা।
হয় নাই।
নিউ ইয়র্ক টাইমস সম্প্রতি বাংলাদেশ সম্পর্কে সাংঘাতিক একটি রিপোর্ট প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে ইসলামী শক্তির ক্রমবর্ধমান যে উত্থান বা প্রভাব, সে সম্পর্কে নিউ ইয়র্ক টাইমস বলেছে এরকম একটি প্রবণতা বাংলাদেশে বর্তমানে অবস্থান করছে বা এটি বাস্তব একটি অবস্থা যে বাংলাদেশে ইসলামী শক্তির একটি উত্থান লক্ষ্য করা যাচ্ছে।
এটার ব্যাপারে বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম প্রতিবাদ করেছেন, বলেছেন সঠিক না। তারপরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনিও বলেছেন যে এরকম কোনো বাস্তবতা নেই। কিন্তু বার্গম্যান, ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক, যিনি বাংলাদেশের সেই ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার সময় থেকে এখন পর্যন্ত যিনি ফলো করছেন, তিনি বলছেন যে মোটামুটি ঠিকভাবে তুলে ধরেছে। তার মানে এটা একেবারে মানে অবাস্তব না, অবান্তর না, একটা বাস্তবতা আছে। সেই কথাটি তিনি কিন্তু তুলে ধরেছেন। তার পোস্টে তিনি এই কথা বলছেন, সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে the new York টাইমসে প্রকাশিত প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার এক্স অর্থাৎ পুরাতন টুইটারে তিনি লিখেছেন, এক দশক ধরে জামাতের উপর দমন পীড়নের পর আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গেই বাংলাদেশের ইসলামী শক্তির পুনরুত্থান ঘটবে তা মোটামুটি নিশ্চিতই ছিল। সম্প্রতি এক্সে দেওয়া এক পোস্টে ওই প্রতিবেদনকে তিনি মোটামুটি সঠিক চিত্রণ উল্লেখ করে বলেছেন, এটি নাগরিক সমাজে এসব ধর্মীয় শক্তির ক্রমবর্ধমান প্রভাবকে তুলে ধরেছে। বার্গম্যানের মতে, আওয়ামী লীগের পতনের ফলে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তা এতদিন দমন পীড়নের শিকার হওয়া ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে জামাত ইসলামীর শক্তি পুনঃসঞ্চয়ের সুযোগ করে দিয়েছে। জামাত ইসলামকে বলছে, জামাত ইসলাম আবার বলছে যে না, তারা একটা গণতান্ত্রিক ইসলামী দল, ওই তৌহিদি জনতার নামে যারা বিশৃঙ্খলা করতেছে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু এখানে বার্গম্যান জামাত ইসলামীকে মানে উল্লেখ করছে যে তাদের নেতৃত্বে ইসলামী শক্তির একটা পুনরুত্থান হওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে। পোস্টে তিনি বলছেন, আওয়ামী লীগ পতনের পর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছু ক্ষেত্রে এসব ধর্মীয় শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে নারী অধিকারের পক্ষে কথা বলছে, তবে তা যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন বার্গম্যান। এটা ঠিক, মাজার যাতে মানে রক্ষা পায় তার ব্যবস্থা নিয়েছে, নারীদের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে নারী নিপীড়ন, ধর্ষণ এবং মাজারকে লক্ষ্য করে হামলা, সেই ঘটনাগুলো ঘটে চলেছে। তার বিরুদ্ধে খুব শক্ত প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়নি। এখানে বলা হচ্ছে, সরকার নিজেই রাজনৈতিক আনুগত্যের দিক দিয়ে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছে, যার ফলে কোনো একদিকে অবস্থান নেওয়া কঠিন হয়ে পড়ছে। মানে এখন জামাত বা তার সমর্থিত ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে, জামাতও এই সরকারের সংস্কারকে সমর্থন করে, ফলে জামাতের বিরুদ্ধে বা কোনো ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে সেটাও সম্ভব হচ্ছে না রাজনৈতিক কারণে। তিনি লিখছেন, এখন আওয়াজ তোলার দায়িত্ব তাদের যারা একটি আরও ধর্মনিরপেক্ষ বাংলাদেশে বিশ্বাস করেন। একই সঙ্গে তিনি বলেন, তবে এই ধরনের আওয়াজ এখন অনেকটাই স্তব্ধ। তার মতে এর পেছনে একটি বড় কারণ হলো ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকা অনেকেই আগে আওয়ামী লীগকে সমর্থন করতেন, তাই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের পক্ষে প্রকাশ্যে সরব হওয়া সহজ নয়। এইটা ভালো কথা বলছে। যে সমস্ত সুশীল বুদ্ধিজীবী যারা একসময় মানে খুব মানে ধর্মনিরপেক্ষতা, স্বাধীনতা, মুক্তিযুদ্ধের পক্ষে বলতো, তারা এখন মানে দোসর হিসেবে চিহ্নিত হয়েছে। এখন তারা আওয়াজ তুলবে কি কারণে? তারা তো শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে আওয়াজ তোলে নাই। এখন ধর্মীয় বিষয়ে যে বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র হচ্ছে বা তাদের উত্থান হচ্ছে তার বিরুদ্ধে সরব হবে সেটাও পারতেছে না, যেহেতু তারা গণতন্ত্রের পক্ষে অবস্থান নেয়নি। ফলে একটা খুবই নাজুক অবস্থা, একটা শূন্যতা, যে শূন্যতা মধ্যে ওই তৌহিদি জনতার নামে কিছু উগ্রপন্থী তাদের দাপট দেখাচ্ছে, তাদের বিরুদ্ধে কার্যত মানে প্রতিহত করা বা অবস্থান নেওয়া সরকারের পক্ষে বেশ ডিফিকাল্ট বা কোনো কোনো ক্ষেত্রে স্ববিরোধী হয়ে যাচ্ছে। সেই প্রেক্ষাপটেই ডেভিড বার্গম্যান বলছেন যে নিউ ইয়র্ক টাইমস যেটা বলছে সেটা মোটামুটি ঠিক আছে, কিন্তু পুরোপুরি না, কারণ না এই বর্তমান সরকার কোনোভাবেই ধর্মীয় উগ্রবাদকে প্রশ্রয় দেবে না, তারা একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের পথেই এগোবে। এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি নতুন করে এই সম্পর্কে আর কিছুই বলতে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার ক্ষমতা চলে যেতে চলেছেন, এদিকে প্রত্যেকটা সমন্বয়কে গ্রেপ্তার করা হবে। শেখ হাসিনা কল রেকর্ডে কিন্তু এমনটাই বোঝা গেল। যাক দর্শক মন্ডলী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন অবস্থানে গিয়েছেন এদের বিরুদ্ধে, এদিকে আবার বিএনপি রাজপথে নামতেছে। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।